Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? খুব ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি ফ্রেন্ডস। আজকে আমি দুটো জুটি বেঁধেছি, আর ভাবছো মা মামার মতন কুর্তি পরেছে, মা হয়েছে, ঠিক আছে? আজকে ও মাম্মা আর আমি হলাম মেয়ে, মানে আজকে আমাদের অভিনয়টা হবে মা মেয়ে। তাহলে স্কিপ করলে কিন্তু চলবে না, পুরো ভিডিওটা দেখো। এটা স্টার্ট করি।
কি করছো তুমি?
আমি ল্যাপটপ খেলছি,
ল্যাপটপ সারাদিন এত ল্যাপটপ দেখছো, আমি কিন্তু বকু দেবো।
তুমি বকু দেবে বকু দেবে, আমি ল্যাপটপে দেখবো।
সারাদিন এত ল্যাপটপ, হোমওয়ার্ক করো।
আমি পড়াশোনা করবো না, আমার ভালো লাগে না পড়াশোনা, আমার পড়াশোনা করতে ভালো লাগে না।
না
তুমি আমাকে চকলেট দাও,
না দেবো না, তুমি আগে পড়াশোনা।
তুমি আমাকে চকলেট দাও, তবে আমি লিখবো, নাহলে আমি লিখবো না।
চকলেট খেলে ক্যাভিটি হবে, দাঁত তুলতে হবে না।
চকলেট খেলে ক্যাভিটি হবে না, চকলেট খেলে আলো ক্যাডবেরি আমরা পাবো। তুমি দাও তো, দাও তো।
আমি বাবাকে বলবো কিন্তু,
তুমি পাপাকে বলো, যাকে ইচ্ছা বলো, এখন তো আমি চকলেট খাবো, দাও।
একদম দেব না,
দেবে না মানে? তুমি চকলেট দাও, তুমি বলেছো আমি যদি এ লিখি বি লিখি তুমি আমাকে চকলেট দেবে, দাও।
না একদম দেব না, তাহলে কিন্তু এটা দিয়ে মারবো।
বকছে বকছে পচা মাম্মা, মাম্মা এবি পচা।
কি সুন্দর গিফট পড়েছো না?
হ্যাঁ ফ্রেন্ডস দেখো, মাম্মা আমাকে না ক্লিপ কিনে দিয়েছে, এই দেখো কি সুন্দর ইয়েলো কালারের, তোমাদেরও দেবো জানো তো। আচ্ছা এবার আমাকে চকলেট দাও।
না দেবো না, আমি কিন্তু বাবাকে বলে দেবো তুমি যে চকলেট খাবে, ওইটা খাবে, ওই খাবে।
আমি কোনোদিন বলি না এটা খাবো ওইটা খাবো, তুমি মিথ্যে কথা বলছো আমার নামে। হুম,
তোমাকে এবার এবিসিডি পড়তে হবে, চলো পড়ো, লেখা করো।
আমি এবিসিডি বলতে পারবো না, তুমি বলো। এই দেখো ফ্রেন্ডস আমার A B C D board, A B C D board. আমি একদম পড়াশোনা করতে ভালোবাসি না।
এই দেখো, দাঁড়াও, তুমি একটা গেম খেলে
বলো।
A
A
B
C
C বলছো, তাহলে তোমাকে মারবো কিন্তু গালে।
A C D.
না এটা সি না, এটা বি।
তাহলে তুমি আমাকে পুলো পড়াও, আমি পড়তে পারি না, তুমি আমাকে পড়াও। হুম,
ঠিক আছে, পড়াচ্ছি।
বলো।
তা এ,
এ,
এটা এ না, এটা A, apple.
A for, A for আমি, B for,
B for,
B for,
B for বলো,
B for কি মাম্মা?
B for ball.
B for ball,
C for cat.
C for cat,
D for dum.
D for dum,
E for elephant.
E for elephant, হাতি, হাতি মামা হাতি।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়ে না শেষ।
ব্যাস আমি আর পড়বো না, আমি আর পড়বো না।
E for fish.
F for fish, এরম এরম করে, এরম এরম করে, তাই না মা?
হ্যাঁ, এরকম করে।
ও এরম করে, এরম করে, ও এরম এরম করে, ঠিক তো মামা?
না, এরম এরম। হ্যাঁ হ্যাঁ,
এরম এরম করে। ফ্রেন্ডস দেখে নাও, ফিশ কিন্তু এরম এরম করে। কেরম কেরম করে?
চল এটা পড়ে না ব্যাস।
না না, আমি আর পড়াশোনা করবো না, আমার ভালো লাগছে না।
না, একটা বাকি আছে, একটা বাকি আছে। এটা কি? G for, G for goat.
G for, G for goat, goat মানে,
Goat মানে ছাগল।
গোট মানে ছাগল। আশেপাশে কত ছাগল। আর পড়বো না মা।
ঠিক আছে। H for hen.
H for hen, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমি আর পড়াশোনা করবো না।
তুমি কাল থেকে ঘুরে যাবে না, যদি না খুলে যাও তাহলে আমি মারবো।
পচা মামা, গন্ধ মামা, খালি বকে বকে। আমি না কাল থেকে তো স্কুলে যাব না, স্কুলে না অনেক পড়াশোনা।
ঠিক আছে, আমি পাপাকে ফোন।
সব সময় খালি ভয় দেখায়, পাপাকে ফোন করবে, পাপাকে ফোন করবে, সব সময় শুধু ভয় দেখায়, পাপাকে ফোন করবে, পাপাকে ফোন করবে। হ্যাঁ, আমিও পাপাকে আসলে বলে দেবো তুমি পার্লারে যাও, শুধু ফেসিয়াল করো, মারলে কি হবে, আমিও বলে দেবো তুমি ফেসিয়াল করো। হুম,
বেশি বেশি কথা
বেশি বেশি কথা তুমি বলছো, তুমি আমাকে বারবার পড়তে বলছো, আমি পড়াশোনা করব না।
তুমি পড়বে না, তাহলে তোমার খাবার দেবো না।
পড়াশোনা না করলে খাবার দেবে না, রাত্রিবেলা কি খাবো? না খেয়ে থাকতে হবে,
রাত্রিবেলা মুড়ি ভাজা খাবে, মুড়ি ভাজা।
মুড়ি ভাজা। না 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 না, আমি পড়াশোনা করব, আমি গুড গার্ল হয়ে যাব।
ঠিক আছে,
মা আমি না পড়াশোনা করব, আর রাত্রিবেলা তুমি আমায় কি খাবার দেবে?
ভাত, ডাল আর মাংস আর একটু মাছ।
বাবালি, পড়াশোনা করলে কত খাবার দেবে মাম্মাম বলছে। মাম্মাম তুমি কত ভালো। আমি এবার থেকে রোজ ভালো করে পড়াশোনা করবো, মাম্মাম তাহলে আমাকে অনেক খাবার করে দেবে।
ঠিক আছে, তোমাকে একটা
আমি এবার গুড গার্ল হয়ে থাকবো। তো ফ্রেন্ডস, তোমরাও ভালো করে পড়াশোনা করো। তো ফ্রেন্ডস, তোমরাও বাবা মায়ের কথা শোনো, ভালো করে পড়াশোনা করো, তাহলেই দেখবে তোমরাও চকলেট খাওয়ার কত কিছু পাবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ডস, মা মেয়ে উল্টে গেছে, মেয়ে মায়ের অভিনয় যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও চলো ফ্রেন্ডস, টাটা।
দেখতে থেকো। টাটা।